আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে স্পষ্ট কথা বলেছেন ইসি সানাউল্লাহ। তিনি বলেছেন যে শুধু আওয়ামী লীগ না, যে দলের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এবং যারা প্রতীক নিষিদ্ধ থাকবে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, স্পষ্ট বার্তায় বলে দিয়েছে। আর যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, সেহেতু আওয়ামী লীগ আগামী নির্বাচনে তাহলে অংশগ্রহণ করতে পারবে না এবং নির্বাচন তারা করতে পারবে না। আর এ সময় ইসি সানাউল্লাহ আরো বলেছেন যে আগামীতে নির্বাচন হবে, সেটা যারা জোটবদ্ধভাবে নির্বাচন করবে তারা তাদের যে দলের যে প্রতীক আছে সেই প্রতীক নিয়ে নির্বাচন করবে। তার মানে হচ্ছে যদি বিএনপির সাথে কেউ জোট বাঁধে, যেমন বিএনপির সাথে যদি এনসিপি জোট বাঁধে, তাহলে সেই ক্ষেত্রে বিএনপি নির্বাচন করতে হবে এবং যে জায়গায় এনসিপি নির্বাচন করবে সে জায়গায় এনসিপির প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে, কিন্তু বিএনপির প্রতীক নিয়ে করতে পারবে না। এটাই কিন্তু তিনি জোটবদ্ধভাবে বলে দিয়েছেন। আরেকটা বলেছেন যে এবার যে নির্বাচন কমিশনের এখানে 50,000 টাকা লাগবে সেই নমিনেশন কিনতে, যেই নির্বাচনের জন্য যারা কিনবেন তাদের 50,000 টাকা লাগবে ওই নমিনেশন পেপার কিনতে। আরেকটা হচ্ছে ইভিএম সিস্টেম। আওয়ামী লীগের সময় যে ইভিএম সিস্টেম আছিল সেই ইভিএম সিস্টেম বাতিল করেছে সরকার। ব্যালট পেপারের মাধ্যমে নির্বাচন হবে এবং আগামী নির্বাচনে বিদেশি এবং জেলে যারা আছে, জেলখানা এবং বিদেশি যারা থাকে তারাও এই ভোট দিয়ে তাদের সরকার প্রতিনিধিত্ব তৈরি করতে পারবেন এবং বাংলাদেশে ভোট দিয়ে তারা একটা নির্বাচন সরকার গঠন করতে পারবেন, এমনটাই তারা বলেছেন। এবং তারা আরো বলেছেন যে আগামী নির্বাচনে যারা বড় ভুল তথ্য দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং অংশগ্রহণ করার পর তারা যদি সংসদে আসন পায় এবং সংসদে যায় এবং পরে যদি প্রমাণ হয় যে তারা ভুল তথ্য দিয়েছেন, তাহলে তাদের নির্বাচন তাদের বাতিল হয়ে যাবে। এবং আপনারা জানেন যে আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে অনেক নমিনেশন পাওয়ার পরে সে জায়গায় কোনো প্রার্থী থাকে না, যে হেভিওয়েট প্রার্থীর ওই জায়গায় কোনো প্রার্থী থাকে না, কিন্তু সেখানে মানুষ বলে দিয়েছে যে সেখানে না ভোট হিসেবে থাকবে বাংলাদেশে। এমন একটা নিয়ম করেছেন যে যদি একক প্রার্থী থাকে তাহলে তাকে নির্বাচন করতে হবে সে জায়গায়, কারণ মানুষ তাহলে বেছে নিবে তাকে মানুষ চায় কি না চায় না। কারণ আপনি যদি ভোট না দিতে পারেন, ধর একজন প্রার্থী আছে, আপনি ভাবতেছেন যে একজন প্রার্থী আছে সেই তো নির্বাচনে পার হবে, এমনটা না। আপনি না ভোট দিবেন যে তাকে আমি চাই না, এমন একটা ভোট হবে যে না ভোটের মাধ্যমে আপনার মতামত প্রকাশ করতে পারবেন, এমনটা তারা সুন্দরভাবে স্পষ্টভাবে বলে গেছে। আর আওয়ামী লীগের জন্য সবচেয়ে দুঃখজনক হচ্ছে তারা এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না এবং তারা কবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এরপরেও পারবে কিনা এবং আসলে কি দল বাতিল হয়ে যাবে কিনা। আপনারা জানেন এখন বর্তমানে কিন্তু আওয়ামী লীগের দল স্থগিত হিসেবে আছে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সে বিষয়ে স্পষ্ট সুন্দর বলে দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের যে দায়িত্ব তিনি বলে দিয়েছেন। এবং জামাত যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে সেটা তারা নাকচ করে দিয়েছেন যে আগামী সংসদে যেহেতু নির্বাচন হবে, এখন যে সংবিধান সে সংবিধানই হবে, কারণ এখনো সংবিধান সিস্টেম করার এখন পরিবর্তন করার সুযোগ নাই। সেটা যদি জনগণ চায় এবং আগামী সংসদ নির্বাচনের পরে যদি জনগণ চায় এবং সব রাজনৈতিক দলেরা চায়, তাহলে কিন্তু পিআর পদ্ধতি সম্ভব, কিন্তু এর আগে পিআর পদ্ধতি নির্বাচন বাংলাদেশে আর হবে না। এখন দর্শক, আমার এই মুহূর্তের প্রশ্ন হচ্ছে যে এই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তাহলে কি বাংলাদেশের নির্বাচন কি সুষ্ঠু এবং সুন্দর হবে কিনা? কারণ মানুষের মনের মধ্যে এমন একটা প্রশ্ন আছে, কারণ বাংলাদেশের মানুষ 10%, 20%, 30% সেটাই থাক আওয়ামী লীগের জন্য, এই 20-30% মানুষ কিন্তু ভোটের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।